টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শুরুটা দুর্দান্ত ছন্দে করেছেন রোহিত শর্মা। খারাপ পিচেও দুর্দান্ত ব্যাটিং করে হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন, কিন্তু এরপরেও তাকে নিয়ে দুশ্চিন্তার কালো মেঘ ঘনীভূত হয়েছে টিম ইন্ডিয়ার আকাশে। এদিন তিনটি ছক্কা, চারটি চারের হাত ধরে 37 বলে 52 রানের অসাধারণ ইনিংস খেলেন রোহিত। কিন্তু তারপরেই রিটায়ার হার্ট হয়ে মাঠ ছাড়তে দেখা গিয়েছে তাকে। মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় কাঁধে হাত দিয়ে কিছু দেখাচ্ছিলেন ভারত অধিনায়ক। চোট লেগেছে তখনই পরিষ্কার বোঝা গিয়েছিল। ম্যাচের পর রোহিত সেই প্রসঙ্গে মুখও খুলেছেন। ম্যাচের পর রোহিত বলে দেন, তার কাঁধে অল্প ব্যথা রয়েছে। চোট নিয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তখন হিটম্যান দাবি করেন, হ্যাঁ, অল্প ব্যথা রয়েছে আমার। এরপরেই জল্পনা শুরু হয়, পাকিস্তান ম্যাচ খেলতে পারবেন তো রোহিত? তা নিয়ে অবশ্য খোলসা করেননি হিটম্যান, কিন্তু তার কথাই মনে হয়েছে চোট গুরুতর নয়, অনায়াসে পাকিস্তান ম্যাচ খেলতে পারবেন। টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শুরুটা দুর্দান্ত ছন্দে করেছেন রোহিত শর্মা। খারাপ পিচেও দুর্দান্ত ব্যাটিং করে হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন, কিন্তু এরপরেও তাকে নিয়ে দুশ্চিন্তার কালো মেঘ ঘনীভূত হয়েছে টিম ইন্ডিয়ার আকাশে। এদিন তিনটি ছক্কা, চারটি চারের হাত ধরে 37 বলে 52 রানের অসাধারণ ইনিংস খেলেন রোহিত। কিন্তু তারপরেই রিটায়ার হার্ট হয়ে মাঠ ছাড়তে দেখা গিয়েছে তাকে। মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় কাঁধে হাত দিয়ে কিছু দেখাচ্ছিলেন ভারত অধিনায়ক। চোট লেগেছে তখনই পরিষ্কার বোঝা গিয়েছিল। ম্যাচের পর রোহিত সেই প্রসঙ্গে মুখও খুলেছেন। ম্যাচের পর রোহিত বলে দেন, তার কাঁধে অল্প ব্যথা রয়েছে। চোট নিয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তখন হিটম্যান দাবি করেন, হ্যাঁ, অল্প ব্যথা রয়েছে আমার। এরপরেই জল্পনা শুরু হয়, পাকিস্তান ম্যাচ খেলতে পারবেন তো রোহিত? তা নিয়ে অবশ্য খোলসা করেননি হিটম্যান, কিন্তু তার কথাই মনে হয়েছে চোট গুরুতর নয়, অনায়াসে পাকিস্তান ম্যাচ খেলতে পারবেন।